ফের শাসক শিবিরে ভাঙ্গন। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান দুই তৃণমূল নেতা নেত্রীর। রায়না গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সঞ্চিতা মালিক, রায়না 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কেনারাম মালিক দুইজনেই শনিবার বিকাল 5টা 30 মিনিট নাগাদ টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন শনিবার বিকালে বিজেপির তরফ থেকে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন একটি অনুষ্ঠান হলে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজয় সংকল্প পত্র প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে হাজির হয়ে বিজেপি প্রার্থী অসীম সরকার তিনি বলেন, পূর্ব বর্ধমানের জন্য তাদের ইস্তেহারে পানীয় জল, নতুন শিল্প, দুর্নীতি রোধ এবং দুর্নীতিমুক্ত পূর্ব বর্ধমান গড়ে তারা দেখাবেন। পাশাপাশি কালনা এবং নদিয়ার মধ্যে সংযোগকারী ব্রিজ না হওয়া প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, তারা ক্ষমতায় এলে সেটিও করবেন তারা। পাশাপাশি এসসি এসটিদের জন্য মদের পাউচের দাম কমিয়ে মাতাল করে ভোট কিনে নেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। আমরা ত্রাণ দিয়ে মানুষকে ভুলিয়ে ভোট নেব না, আমরা মানুষের এসটি এসটিদের প্রকৃত উন্নয়ন করব। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, ZERO POINT NEWS, Purbasthali.
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।